যিনি দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নেতা কর্মীদেরকে পাহারা দিয়ে রেখেছেন, সতেরো বছর জেলখানা থেকে শুরু করে কোর্ট থেকে শুরু করে নেতা কর্মীদের শেষ আশ্রয়স্থল হিসেবে যিনি নেতা কর্মীদের মাঝে স্থান করে নিয়েছেন, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদ্য সাবেক সদস্য সচিব, শ্রদ্ধেয় নেতা, মাটি ও মানুষের নেতা আলহাজ হাজী জসিম উদ্দিন জসিম ভাই মঞ্চে উপস্থিত আছেন। এই উপজেলা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক, দীর্ঘ লড়াই সংগ্রামে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। আমরা যার নেতৃত্বে বুড়িচংয়ে রাজনীতি করেছি, শ্রদ্ধেয় নেতা জনাব কবির হোসেন মঞ্চে উপস্থিত আছেন। বুড়িচং উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র নেতা শ্রদ্ধেয় জনাব হুমায়ুন কবির বাবুল ভাই সহ আজকের এই ইফতার মাহফিলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্য সংক্ষিপ্ত করে ফেলবো। আমি আপনাদের কাছে মায়ের রমজান শেষ পর্যায়ে আমি আপনাদের কাছে প্রিয় নেতা আল্লাহ হাজী জসিমউদ্দিন জসিম ভাই এবং জসিম ভাইয়ের মা দীর্ঘদিন অসুস্থ, তারা দুইজনের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।